দুই হাজার চব্বিশের যে কুরবানি ঈদ, সেই কুরবানি ঈদকে ঘিরে কিন্তু প্রায় আড়াইশো গরু কিন্তু প্রস্তুত করা হচ্ছে এবং সম্পূর্ণ দেশীয় খাবারের মাধ্যমে এই গরুগুলো মোটা তাজা করা হয়েছে। এবং বলা যায় যে এখানে শাহিওয়াল থেকে শুরু করে দেশীয় ষাঁড় গরু একদম পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আপনাদের যদি দেখাই এবং দেখবেন যে প্রতিটি গরুর সাইজ কিন্তু আকার কিন্তু অত্যন্ত বড় এবং এবং এগুলো কিন্তু এবং দেখতেও চমৎকার। প্রতিটি গরুর রং এবং রঙের কালার বলাই যায় যে এই গরুগুলো কিন্তু অত্যন্ত চমৎকার। আপনারা যদি দেখেন যে আমরা দেখানোর চেষ্টা করছি হাম্বা ফার্মের যেই খামারের যে গরুগুলো, এগুলো কিন্তু প্রতিটি গরুই কিন্তু দেশীয় পদ্ধতিতে দেশীয় খাবার খাইয়ে কিন্তু তারা এই যে লালন পালন করছেন। এবং এটি কিন্তু বলা যায় যে এই পুরো খামারটি কিন্তু নরসিংদী জেলার একদম বলা যায় যে সবচেয়ে বড় একটি যে গরুর খামার। এটি নরসিংদী জেলার মধ্যে একটি বিখ্যাত গরুর খামার। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু পাওয়া যায়। এবার আমরা যেমনটা জেনেছি যে দুইশো বিরাশিটি গরু কিন্তু এই খামারে কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রতিটি গরুর রং এবং আকার কিন্তু অনেকটাই চোখে পড়ার মতো। বিশেষ করে শাহিওয়াল গরুগুলো আমরা দেখাচ্ছি এখানে। এই যে শাহিওয়াল গরুগুলো, এগুলো কিন্তু অনেকটাই মোটা তাজা এবং চমৎকার, দেখতেও চমৎকার। এবং আমরা পুরো যদি খামারটি ঘুরে দেখাই আপনাদেরকে, প্রতিটি গরুই কিন্তু পরম যত্নে কিন্তু তারা এখানে লালন পালন করছে। কোনো ধরনের ক্ষতিকর কেমিক্যাল তারা ব্যবহার করছে না, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তারা কিন্তু এই গরুগুলো মোটা তাজা করছে। এবং আমরা যেমনটা শুনেছি এখানে কিন্তু লাইভ ওয়েটে গরু বিক্রি হয়। এখানে বড় ছোট মিলিয়ে প্রতিটি গরু কিন্তু তারা সাড়ে পাঁচশো টাকা কেজি দরে, তারা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে লাইভ ওয়েটে, দুঃখিত পাঁচশো আশি টাকা কেজি দরে কিন্তু তারা লাইভ ওয়েটে এখানে গরু বিক্রি করছেন। এবং এটি কিন্তু তারা প্রতি বছরই করে থাকে। এবং এখান থেকে গরু কিনলে যেটি সুবিধা পাওয়া যায়, এখানে কিন্তু গরু কেনার পর এই ফার্মটিতে আপনারা ইচ্ছে করলে এখানে রেখে কুরবানি ঈদের দিন সকাল পর্যন্ত এখানে রাখতে পারবেন এবং কুরবানির আগ মুহূর্তে এখান থেকে তারা কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছানোর সুব্যবস্থা করে দিবে। এখানেও কিনে কিন্তু এখানে আপনারা রেখে কিন্তু লালন পালন করতে পারবেন। তো আমরা আমরা আপনাদেরকে এখানে কিন্তু বিভিন্ন রঙের গরু দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু কালো এবং কালো রঙের, সোনালী রঙের, লাল রঙের বিভিন্ন কালারের গরু কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে গরুগুলো আহ প্রতিটি গরুই কিন্তু অনেক চমৎকার দেখার মতন। আমরা যদি আপনাদেরকে পুরো খামারটি ঘুরে দেখাই, পুরো খামারটি যদি ঘুরে দেখাই, এখানে কিন্তু এই ফার্মটিতে কিন্তু এত পর্যাপ্ত গরু আপনি কোনো ধরনের অন্য কোনো ফার্মটিতে পাবেন না, বিশেষ করে নরসিংদী জেলায়। বিশেষ করে নরসিংদী জেলার মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড় গরু ফার্ম এবং এখানেই বলা যায় যে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এবং সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে এখানে কিন্তু গরু পালন লালন পালন করে আসছে তারা। তো আপনারা দর্শক এখান থেকে গরু কিনতে চলে আসবেন। সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদে অবশ্যই আহ গরু কুরবানির জন্য অনেকেই বিভিন্ন হাটে বিভিন্ন হাট বাজারে চলে যায়। সেখানে কিন্তু অনেকে দেখা যায় যে গরু কিনতে গিয়ে অনেক ঝামেলার সৃষ্টি হয়, কেউ ঠকে যান, কেউ বা আবার আহ ভালো মানের রুষ্টপুষ্ট গরু তারা পায় না। এখানে কিন্তু বলা যায় যে সম্পূর্ণ ভালো মানের রুষ্টপুষ্ট গরু যদি এখানে কিনতে চান তাহলে এই ফার্মটিতে চলে আসবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে গরুগুলোর আকার এবং গরুগুলোর সাইজও কিন্তু অত্যন্ত সুন্দর। এবং এখানে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে এখানে কিন্তু আপনারা লাইভ ওয়েটে গরু কিনতে পারবেন এবং এখানে ছোট বড় একই দাম তারা লাইভ ওয়েটে গরু এখানে তারা বিক্রি করে পাঁচশো আশি টাকা দরে। আপনারা ইচ্ছে করলে এখান থেকে গরু কিনে এখানে লালন পালন করে ঈদের আগের দিন বা ঈদের দিন সকালবেলা এখান থেকে নিতে পারবেন এবং তারাই কিন্তু এই খামারের মালিকরাই কিন্তু এখানে কিন্তু তারা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। তো দর্শক, আপনার আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, কেননা যারা কুরবানি ঈদকে ঘিরে গরু কিনা নিয়ে তারা যারা টেনশনে ভুগছেন তারা কিন্তু খুব সহজেই এই ফার্ম থেকে গরু কিনতে পারবেন এবং সহজে এখান থেকে ভালো মানের উন্নত মানের গরুগুলো তারা আপনারা ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ। এই ছিল দর্শক আমার কাছে নরসিংদীর যে কুরবানির গরুর হাট, গরুর যে ফার্ম থেকে সর্বশেষ তথ্য।